চট্টগ্রাম নগরীতে চন্দনাইশ উপজেলার সাবেক চেয়ারম্যান ও এলডিপি নেতা জসিম উদ্দিন আহমেদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে মহল মার্কেটের ব্যবসায়ী কর্মচারী ও চন্দনাইশ উপজেলার সর্বস্তরের জনগণ। ২০শে জানুয়ারি সোমবার দুপুরে প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা জসিম উদ্দিন আহমেদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানোর প্রতিবাদে জেলা পরিষদ চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই সময় মানববন্ধনে বক্তারা বলেন, রংধনু গ্রুপের রফিক সহ অন্যান্যরা মিথ্যা ও ভিত্তিহীন মামলায় জড়িয়ে তাকে সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। ওই মিথ্যা মামলায় তিনি জামিনে রয়েছেন। চন্দনাইশ উপজেলার সর্বস্তরের জনগণ এখন তার এ সমস্ত মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারের দাবি জানায়।
জসিম উদ্দিন আহমেদ একজন প্রবাসী, ওনাকে দীর্ঘ এই আন্ডার রফিক, এই যে রংধনু গ্রুপের মালিক, বিভিন্ন ধরনের এই ষড়যন্ত্র করে ওনার যে হোটেল কক্সবাজারে হোটেল রামাদা বাই উইন্দাম, এই হোটেল দখলের পায়তারা চলছে। আর এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা পারিবারিকভাবে একটা সংবাদ সম্মেলন করেছি। আমাদের সব কিছু হচ্ছে আন্ডার রফিককে নিয়ে। আমাদের মেইন ষড়যন্ত্রকারী হচ্ছে রংধনু রফিক। এখানে কোনো মানুষের মানক্ষুণ্ণ হোক, কোনো মানুষের এই যে মানহানি হোক, এটা আমরা চাই না।
এদিকে মহল মার্কেটের ব্যবসায়ী বলেন, জসিম উদ্দিন আহমেদ এমন একজন মানুষ যিনি শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং সবসময় চন্দনাইশ উপজেলার সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন এবং এখনও আছে। কিন্তু একটি কুচক্রী মহল জসিমের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে।
আলহাজ জসিমউদ্দিন আহমেদ জেসিকে গ্রুপের চেয়ারম্যান এবং রমাদা গ্রুপের এমডি, উনি বিশিষ্ট ব্যবসায়ী ও প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। উনি দীর্ঘ ২৬ বছর প্রবাসে থাকার পর উনি দেশের জন্য দেশের অনেক কিছুর অবদান ওনার আছে। তারপরে উনি আমাদের মহল মার্কেট কেনার পর থেকে মহল মার্কেটের জন্য অনেক অবদান রেখেছেন। ব্যবসায়ী ওনার এই মার্কেটে ১০,০০০-এর উপর মানুষ তাকে ওনার এই মার্কেটের কর্মসংস্থান হয়। তার পাইকারি মার্কেট হিসেবে পুরো বিশ্বের দরবারে ও প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে উনি বিশেষ করে চন্দনাইশ সহ সারা দেশের আনাচে কানাচে দুস্থ গরিব মেহনতি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। ওনার জন্য আমরা ওনার বিরুদ্ধে যেই রফিক সাহেব মিথ্যা মামলা করেছে করতেছে, ওনার যান এবং জীবন নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়িয়েছে। তার জন্য এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের দাবিতে আমরা মহল মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছি। আমরা এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাই, ওনাকে মুক্তি করে দেওয়া হোক।
উনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং সফল ব্যবসায়ী। দীর্ঘ ২৬ বছর উনি ব্যবসা করে কক্সবাজারের মধ্যে একটা Ramada 5 star chain hotel নির্মাণ করেছেন, যা বাংলাদেশের জন্য একটা মডেল। এই একজন সফল ব্যবসায়ীকে এভাবে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এবং তাকে একের পর এক নির্যাতিত করা হচ্ছে, এগুলো থেকে আমরা তার অব্যাহতি চাই। উনি যেন সকল প্রকারের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে প্রত্যাহার হয়ে আবারও অবিলম্বে মানুষের মাঝে ফিরে আসুক। উনি সফল সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি মানুষের জন্য একজন নিয়ামত হিসাবে পরিচিত এখানে চন্দনাইশ উপজেলার জন্য। আমরা চাই চন্দনাইশবাসী ওনার জন্য আমরা আছি, মাঠের মধ্যে আছি, ওনার জন্য আমরা চাই উনি যেন সফলভাবে মুক্তি পাক।
এই সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন মহল মার্কেট ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক মানিক, মহল মার্কেট ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক মামুন, চন্দনাইশ উপজেলার এলডিপির শ্রমিক দলের সভাপতি মঞ্জুর মোর্শেদ, উপজেলা নেতা সালাউদ্দিন।
জসিম ভাই একজন সৎ মানুষ। আসলে আমাদের চন্দনাইশে জসিম ভাই জন্ম নিয়ে আমরা গর্বিত, কারণ রোজা রমজানে আমাদেরকে অনেক সাহায্য করতেছে। কারণ একটা মেয়ে যদি চন্দনাইশে বিয়ে হয়, ওনার অনাদান ছাড়া কোনোদিন বিয়ে হয় নাই। যে গরিব মানুষগুলো আছে, সে গরিব মানুষের মেয়ে, অনেক মেয়ে এখানে আছে, বিবাহ করাইছে যে টাকা দিয়ে পয়সা দিয়ে নিজের বোনের মতো সবাইকে কি এই প্রয়োজনটা মিটাইছে। আমরা কেন ঘরে বসে থাকবো ভাই? এই এতটুকু আমাদের জন্য করছে, আমরা ওনার জন্য একটু কিছু করতে পারবো না? তাই নিয়ত করে আসছি আমরা। যতক্ষণ জসিম ভাইয়ের মুক্তির দাবিতে মিথ্যা মামলা প্রত্যাহার না করে, এই পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না।
জসিম আমরা ছেলেত্তুন বেশি আমরার লাই বহুত সাহায্য করছে, মিথ্যা মামলা দি ফাঁসাইছে জসিমরে।
জসিম ভাইয়র মিথ্যা মামলার প্রত্যাহার চাই। জসিম ভাইয়ে আঁরার বউত আল্লাহ দিয়ে দে, আঁরার ফাশে দাঁড়াইয়ে, মাইয়া বিয়া দি ন ফারিয়ে দাঁড়াইয়ে, বউত উপহার গরিয়ে, ইস্তারি দিয়ে, রোজা আঁরা ইফতার গরি ন ফারি, ইস্তারি দিয়ে, গরিবর ফাশে দাঁড়াইয়ে, জসিম ভাইয়র আঁরা মুক্তি চাই।
পরে মানববন্ধন থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। আর বিক্ষোভ মিছিলটি লালদিঘি হয়ে জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এরপর জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দেন জসিম উদ্দিনের ছোট ভাই মোহাম্মদ মাসুদুল ইসলাম সহ মহল মার্কেটের ব্যবসায়ী ও অন্যান্যরা।